হ্যালো,
এত ঘন ঘন অফিস কালিগের ফোন আসছে, কি ব্যাপার? একবার আসুক, দেখাচ্ছি মজা। যতই লোকানোর চেষ্টা করো, আমি সব বুঝে গেছি।
কি?
তুমি খুব ভালো করেই বুঝতে পারছো যে আমি কোন ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছি।
আজব তো, তোমার মনের কথা আমি জেনে বসে আছি নাকি?
জানো, আমার একজন শুভাকাঙ্ক্ষী আছে, যার কাছ থেকে আমি সব খবর পাই। তুমি কি করছো, কখন খাচ্ছ, কার সাথে কথা বলছো, সব কিছু।
সে কে শুনি, কি বলেছে?
অফিসে তোমার কারোর সাথে চক্কর চলছে, তাই না?
কি যে বলো না, ঘরে সুন্দরী বউ থাকতে বাইরে অন্য মেয়ের পিছনে ঘুরতে যাবো কেন?
এক সেকেন্ড, ভুল করেও মিথ্যে বলার চেষ্টা করো না, আমার কাছে সব প্রমাণ আছে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
মনের মধ্যে যখন এতই কিন্তু বোধ হচ্ছে, তাহলে মেয়েটার একটু বর্ণনা দিই নাকি? অফিসে আসার সময় black colour sandal, red colour lipstick, হাতে ঘড়ি, স্ট্রেট করা চুল। আমি কিচ্ছু জানি না ভেবেছ?
এই শোনো, তোমাকে এই কথাগুলো কে বললো জানতে পারি?
সব কথা আমি যদি বলবো তাহলে তুমি কি বলবে? একটুখানি না হয় হিন্টস দিয়ে দিচ্ছি। সে তোমার খুব ক্লোজ, তোমার A to Z সব কিছু সে জানে।
কাছের সৌম্য?
হ্যাঁ, একদম ঠিক ধরেছো।
শালা আমার টাকায় প্রতিদিন চা সিগারেট খায় আর আমার সংসারে আগুন লাগাচ্ছে। বাগে পাই একবার।
বলো, শুনছি।
বিশ্বাস করো, পায়েলের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও নতুন জয়েন করেছে, অফিসের ট্যাঙ্কের জল একদম খেতে পারে না, তাই আমার কাছে চেয়েছিল বলে জলটা দিয়েছিলাম। এটা দেখার পরেই সৌম্য সমস্ত অফিস কালিকের কাছে লটিয়ে দিয়েছিল আমার সাথে ওর চক্কর চলছে।
তাই নাকি? তাহলে এক্ষুনি আমার সামনে তুমি ওকে ফোন করো, স্পিকার দেবে।
হ্যালো পায়েল বোন আমার, ওই দিন কি হয়েছিল একটু বলবে? আমার ওয়াইফ জানতে চাইছে।
কই সেরকম কিছু তো হয়নি স্যার, আপনি শুধুমাত্র আমাকে জলের বোতলটা দিলেন আর ছুটির পরে আমিও আপনাকে ফেরত দিয়ে দিলাম, ব্যাস। ফোনটা আমাকে দাও দেখি। হ্যালো ম্যাডাম, আপনি শুধু শুধু স্যারকে সন্দেহ করছেন, উনি তো আমার দাদার মতন। ঠিক আছে। এতক্ষণ তো আমি আন্দাজে ঢিল ছুড়ছিলাম, যদি একবার ঠিক জায়গায় লেগে যেত না তাহলে তোমার একদিন কি আমার একদিন। এখন তো শুধু এই অবস্থা করেছি, না হলে হাত পা ভেঙে পুরো বিছানায় বসিয়ে রাখতাম।